ভুলেও কাঁচা আদা খাবেন না। কাঁচা আদায় আগুন ধরিয়ে আপনার এত বড় উপকার হতে পারে যেটা আপনার ধারণার বাইরে। একটু প্রসেসিং করে নিলেই আপনি হাজার হাজার টাকা বাঁচিয়ে নিতে পারেন। কাঁচা আদাগুলো খুব ভালো করে পুড়িয়ে নিয়ে এখন খোসা ছাড়িয়ে ছুলে ব্লেন্ডার করতে হবে। এটা খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। নামমাত্র পানি দিবেন অল্প পরিমাণে। এখন একটা কড়াইতে কাঁচা আদা বাটা দিয়ে দিতে হবে, দিতে হবে 1 টেবিল চামচ গুড়। খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিন। ভাবছেন কি তৈরি করছি? এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস তৈরি হচ্ছে। হাতে কিছুটা তেল লাগিয়ে এভাবে গোল গোল করে লাড্ডুর মতো বানিয়ে নিন। আর বানিয়ে নিতে নিতে জানিয়ে দিন আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। দেখুন আমাদের হয়ে গেছে। এখন এগুলো চিনির গুঁড়ার ভিতরে এভাবে গড়িয়ে নিন। এগুলো আমাদের অনেক উপকারে আসে। যাদের অতিরিক্ত ঠান্ডা কাশি সবসময় লেগেই থাকে, সারে না, তারা এটা একটা করে খেয়ে নিলে আপনার ঠান্ডা কাশি উধাও হয়ে যাবে। আর টাকা খরচ করে ফার্মেসি থেকে দৌড়দৌড়ি করে ওষুধ আনতে হবে না। শুধু সর্দি কাশি নয়, এটা পেটের জন্য খুবই কার্যকারী। যাদের পেটে অতিরিক্ত ভুটভাট করে গ্যাস হয়, তারা এটা এভাবে পানিতে গুলিয়ে খেয়ে নেবেন, সব সেরে যাবে। ভিডিওটি অন্যের উপকারে লাগতে পারে, তাই দ্রুত শেয়ার করে দিন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন।